বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজ আমি স্পেশাল একটি বড়া নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আর সেই বড়াটি তৈরি করব ব্রকলির পাতা দিয়ে। তো তার জন্যে এখানে আমি দুটি ব্রকলির পাতা নিয়ে নিয়েছি। এখন এই পাতাগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করে পাতাগুলিকে আমি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে এখন আমি বড়া তৈরি করতে এর মধ্যে যা যা মশলা লাগবে তো সেগুলি এতে অ্যাড করব। তো প্রথমে অ্যাড করছি পেঁয়াজ কুচি। তো এর মধ্যে পেঁয়াজ কুচির পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, এতে করে বড়াটি খেতে খুবই টেস্টি হয়। তো এখন আমি এর মধ্যে অ্যাড করছি কিছু কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ কুচিটি অ্যাড করে এখন আমি এর মধ্যে একে একে সব মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে এর মধ্যে এখন আমি অ্যাড করব শুকনো চালের গুঁড়ি। তো শুকনো চালের গুঁড়িটা অ্যাড করে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো তার জন্যে সবগুলি উপকরণকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে নেব। তো পানি অ্যাড করে দিয়ে হাত দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলি উপকরণকে। তো মিশিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি একটি বেটার। এখন এই ব্যাটারটিকে একটি সাইডে রেখে দিয়ে একটি চুলাতে কড়াই বসিয়ে এর মধ্যে তেল গরম করে দিয়ে ব্যাটারটিকে বড়া আকারে শেপ দিয়ে আম্মু সবগুলি বড়াকে ভেজে নেবে। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। এর মধ্যে আম্মু বড়াগুলিকে অল্প আঁচে ভেজে নিয়েছে। এখন বড়াগুলিকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছেন, উঠিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন বড়াগুলি দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে এবং খুবই মুচমুচে হয়েছিল বড়াগুলি আর খেতেও অসাধারণ হয়েছে। তো আমি কখনো আগে এই বড়াটি খাইনি, তো আম্মুর হাতের ফার্স্ট এই বড়াটি খেয়েছি। তো মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছিল বড়াগুলি। তো অবশ্যই আপনারা এই ব্রকলির পাতার বড়াটি বাসায় একবার এই রমজানে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।